হ্যালো এভরিওয়ান, দেখুন কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যাচ্ছে বড়ইছড়ি ফুটবল একাডেমির তরুণ প্লেয়াররা।
ফার্স্ট ফার্স্ট কর, ফার্স্ট কর, ফার্স্ট কর। কালকে খেলতে হবে, কালকে খেলতে হবে। আমি রং করছো, আমি রং করছো, তোমার কারণে একজন ভুল করছে।
ফার্স্ট ফার্স্ট সবচেয়ে ছোট আমাদের ক্ষুদে ফুটবলার।
খেয়াল কর,
সেই জমির আমাদের জমির।
ফার্স্ট কর, ফার্স্ট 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 ফার্স্ট
স্পিনটা ফার্স্ট টানো, স্পিনটা ফার্স্ট টানো, স্পিনটা ফার্স্ট টানো। Quick move, quick move. তরুণ ফুটবলারদের কঠোর পরিশ্রম করাচ্ছেন একাডেমির head coach choumrin rakhine.
Fast কর, ফার্স্ট কর। এ ভালো কর, ভালো কর, ফাস্ট কর।
কাউসার চুরি করিও না, ক্যামেরা উঠে যাইতেছে, ফাস্ট করো। সেই কিপার শুভ কালকে খ্যাপ মেরে এসছে, আজকে জিম টিম করে ফাটাই ফেলছে।
ফার্স্ট ফার্স্ট হ্যাঁ কি রে,
স্পিন টান, স্পিন টান। অনেক ছোট ছোট খুদে ফুটবলার আছে আমাদের, তরুণ প্রতিভাবান। দেখুন
Same same. Yes, side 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 মার, সাইড মার, সাইড সাইড, এখানে সাইড সাইড মার, সাইড মার।
Pass কর, পাস কর, পাস কর। Go, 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 go. Yes. Yes, back, back, again back. Yes, same, same, man. Side, side.
Cameraman আগুতো।
ভালো করে, ভালো করে, ভালো করে, ফাস্ট করে।